বেইমানেরা ভালোই থাকে, বেইমানেরা ভালোই থাকে, আঘাত দিয়ে কলিজায়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। ভালোবাসার মানেই হলো শুধুই কাঁটার জ্বালা। ভালোবাসা নিয়ে এখন চলছে পুতুল খেলা। ভালোবাসার মানেই হলো শুধুই কাঁটার জ্বালা। ভালোবাসার নামে এখন চলছে পুতুল খেলা। হৃদয়টারে হরণ করে, হৃদয়টারে হরণ করে কি যে এত সুখ পাও। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। একটা রাতও ঘুমাই না তোর স্মৃতিগুলোর কারণে, আর কত পুরাবি রে তোর নিষ্ঠুর প্রেমাগুনে। একটা রাতও ঘুমাই না তোর স্মৃতিগুলোর কারণে, একটা রাতও ঘুমাই না তোর স্মৃতিগুলোর কারণে, আর কত পুরাবি রে তোর নিষ্ঠুর প্রেমাগুনে। আর কত পুরাবি রে তোর নিষ্ঠুর প্রেমাগুনে।
এতক্ষণ আপনারা শুনতে পারলেন রানা ভাইয়ের গান। আসলে রানা ভাই অন্ধ। যদি আপনার অন্ধ ভাইয়ের গানটি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আরও ভালো ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।